আমি কিছুদিন আগে বাপনদাকে এই আমার এই ইলেকট্রিক গাড়িটা বিক্রি করে দিয়েছিলাম। তা গাড়িটার যে বডিটা বডিটা এনারা চেঞ্জ করে নিয়েছেন। আর এইখানে মোটরের সেকশানটা, ভেতরের যে ইয়েটা আছে, মানে মূল মোটরটা, সেইটা আমারই আছে। আর বডি পার্টসের কিছু কিছু অংশটা আমার আছে। গাড়িটা এখন পুরোপুরি ইলেকট্রিকের গাড়ি হয়েছে, বাপনদা এটা করেছে এবং এটা খুব সুন্দর সিস্টেমে করে ফেলেছে। এবং আমি এটা চালিয়ে দেখে আসলাম। এই আমারই এই চাবিটা আছে আর অন করার জায়গাটা আমার আছে। বডি চেঞ্জ হয়েছে আর কিছু কিছু জিনিস চেঞ্জ হয়েছে, যেমন এইখানে যে তারের যে সকেটগুলো লাগানো সেগুলো চেঞ্জ হয়েছে, টায়ার চেঞ্জ হয়েছে, এই যে ওপরের যে ইয়েটা আছে এটাও চেঞ্জ করে দিয়েছে। তা বাপনদা নিজে কারিগরি বিদ্যা বা ইঞ্জিনিয়ারিং কাজটা জানে বলে আমার কিছু গাড়ির পার্টস নিয়ে, হ্যাঁ, আর ওনার গাড়ির কিছু পার্টস জুড়ে এটাকে উনি করে ফেলেছেন। যেমন এই অংশটা আমার আছে, ঠিক আছে। তাহলে এই ভাঙাচোরা কাটাই মাল ফেলে দিলে হবে না, সেই জিনিসগুলোও আপনার কাজে লাগছে। এবং সেটা আমি বাপনদাকেও দেখিয়ে দিচ্ছি, বাপনদাটাকে উনি এটা কিন্তু করে ফেললেন। এবং আমার খুব ভালো লাগছে যে এই আয়নাগুলো এতে উনি লাগিয়েছেন। আচ্ছা, এর যে এই দেখুন এখানে যে পাওয়ার আছে, ফুল পাওয়ার, ঠিক আছে, এটা রেডি হয়েই আছে। যখনই এটা চালাচ্ছি, আমারটা কুড়ি পঁচিশ কিলোমিটার গতিবেগে চলতো, এই গাড়িটা কিন্তু এমনভাবে উনি করে ফেলেছেন, মোটরের সেকশানটাই উনি চেঞ্জ করে দিয়েছেন এবং বর্তমানে এটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এটা কিন্তু ছুটে চলছে। এবং এই এই যে হ্যান্ডেলের যে সেকশানটা আছে, এই সেকশানটা কিন্তু বিভিন্ন ধরনের মোটিভেশনে কাজ করছে। এটা উনি বুঝালেন বটে, আমিও ক্লিয়ার বুঝলাম না। এটা যখনই ছুটছে বিভিন্ন রকম মোটিভেশন, একটা হচ্ছে একইভাবে গতিবেগে থাকবে, একটা চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকবে, একটা ইকো সিস্টেমে থাকবে, সমস্ত কিছু আছে এইখানে। এই সেই সিস্টেমগুলো, এই তিনটে তিন রকম স্পিডে এটা চলবে। সঙ্গে এটারও আর এক দুটো সিস্টেম করেছেন উনি। আর এটাতে হর্ন আছে, আর এই এইটাতে চলে এসেছে হর্নটা, এখানে হর্নটা কাটা আছে। আমার হর্নটাই উনি লাগিয়ে, আমার জায়গাতেই হর্ন উনি করেছেন, দুদিকেই হর্ন আছে। আর এটা ইন্ডিকেটারে দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটারের লাইটটা জ্বলছে এখানে কত সুন্দর, এবং বিশাল জোর ইন্ডিকেটার উনি লাগিয়েছেন। ইন্ডিকেটারটা সম্ভবত এখানে কোথাও বসানো হয়েছে, এই যে এইখান থেকে সাউন্ডটা আসছে, এখানে ইন্ডিকেটারটা বসানো আছে। তা এই যে গাড়িটা আমরা যেখানে যেখানে নিয়ে গিয়েছিলাম সারাতে, তারা বলেছিল এটাকে সারানো যাবে না, হ্যাঁ, এটাকে ফেলে দিন। তা এটা আমার কাছে পড়েছিল, শরৎ ঘোষ এসে বলল যে স্বর্ণময়দা, তোমার এই সাইকেলটা ব্যাটারি গাড়িটা পড়ে আছে, তুমি এটা দিয়ে দাও। বাপনদা এখান থেকে কিছু কিছু জিনিস নিয়ে হ্যাঁ উনি সারিয়ে ফেলবেন। হয়তো ওনার মোটরটা রাখলেন, তোমার মোটরটা বাদ দিয়ে বডিটা থাকলো, এরম আর কি বিভিন্ন রকম দিয়ে তোমার হয়তো রেগুলেটরটা থাকলো, তোমার হয়তো দু একটা ব্যাটারি থাকলো, এইভাবে ওনারা করে নেবেন। তা যাই হোক, বাপনদা আমার যে পুরনো গাড়িটা নিয়ে যে ফেলে রাখেনি এবং সেটা যে করে ফেলেছে, তার জন্যে বাপনদাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে কারুর যদি খুব খারাপ পুরনো কোনো যদি গাড়ি থাকে সেটাকেও কিন্তু সারিয়ে ফেলা যায়, এটা বাপনদা দেখিয়ে দিল। এবং এই চাকা টাকাগুলো কিন্তু বাপনদা নতুন লাগিয়ে নিয়েছে, এটা হচ্ছে মোদ্দা কথা। আর আমারও কিছু কিছু জায়গা এখানে আমাদের যে বডিটা ছিল সেইটা আছে, আর বেশিরভাগটাই উনি নতুনই করে নিয়েছেন ধরা যায়। ওই কিছু কিছু পার্টস আমার গাড়ির এখানে দেয়া আছে। তা যাই হোক, বাপনদা যে এটা করেছে, এটাকে আমাদের এবং আমাদের যারা বুবাই, আমরা যারা এই লাইনে কাজ করি, তাদের এই ইলেকট্রিক গাড়িটা দেখে খুব ভালো লাগবে যে এই কাজটা বাপনদা কিন্তু করে ফেললো। এবং এই এখানে আপনার দূরে কাছে যে লাইটটা জ্বলবে সেই সবগুলো এখানে সেই সিস্টেমটা করা আছে। অতএব একটা বড় মোটর সাইকেলের বিভিন্ন ধরনের ফিকশানগুলো এখানে ওনারা দিয়েছেন। হ্যাঁ, এই এইখানে কাছে দূরে লাইটটা থাকতো, সেই সুইচটা কাজ করছে না, তার বদলে এই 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 সুইচটা ওনারা দিয়েছেন, কাছে দূরে বিভিন্ন জায়গায় এই লাইটটা তখন কাজ করবে, ঠিক আছে। তা যাই হোক, আমরা দেখিয়ে দিলাম বাপনদা যে কাজটা করেছে। আপনাদের যদি এই ধরনের কোনো খারাপ গাড়ি পড়ে থাকে আমাদের খবর দেবেন। আমাদের একতারপুর জাগুলিয়াতে বাড়ি এই ভদ্রলোকের। আমি দেখাচ্ছি ওনার ইয়েটা, শপ বা অফিসটা আমরা দেখাচ্ছি ওনাকে, সেই অফিসটা আপনারা দেখে নিন। এইটা হচ্ছে বাপনদার লেদ, এই হচ্ছে লেদ বাপনদার। আর এই যে আমাদের কাজটা উনি করছেন, এখানে দেখে নিন, এই কাজটা উনি এখানে করেন। যত গাড়ি ঘোড়ার কাজ থাকে বাপনদা এখানে করে। এই যে এইখানে যেমন এখন সব কাজগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, বিরাট অফিস এইটা একটা, মানে আপনারা চমকে যাবেন। এই দেখুন, এইখানে একটার পর একটা মেশিন এখানে উনি বসিয়েছেন এবং খুব মেহনতির মাধ্যমে উনি আজকে এই জায়গায় উঠে এসেছেন এবং আমাদের খুব ভালোবাসে, শ্রদ্ধা করে। হ্যাঁ, এই দেখুন, এই একটা মেশিন বসিয়েছে বাপনদা, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা দেখাচ্ছি আপনাদের একে একে, আপনারা দেখুন। এই একটা মেশিন বসিয়েছে এবং এইদিকে আরো অনেক মেশিন আছে। বিশাল বড় রুম, বিশাল বড় ঘর। এইদিকেও আপনার কাজ হচ্ছে বাপনদার।
এইখানে সব অফিসে কাজ হচ্ছে, এখানটা অফিস করবে, ওপরে ঘর করবে। তা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সব দেখিয়ে দিলাম, বিরাট বড় ঘর। কেউ যদি বাপনদার কাছে কোনো কাজ নিয়ে চলে আসেন, বিশেষ করে যেগুলো পেট্রোল গাড়ির যে কাজগুলো আছে, সেই পেট্রোল গাড়ির যাবতীয় কাজ আপনারা এইখান থেকে করতে পারবেন। পেট্রোলের যে গাড়িগুলো হয় তার যে ইঞ্জিন সেকশানে কাজ থাকে, তারপর আপনার কি বলা যায় আপনার ওই যেখানে হ্যান্ডেলটা ঘরে হবসের ওখানে যে কাজগুলো থাকে, সব কাজ কিন্তু বাপনদা এখানে এই লেদের মাধ্যমে করে। তা আমরা আমাদের ইয়েস চ্যানেল গোল্ডে আপনার আমরা এটা তুলে ধরছি। দেখুন এই এত বড় একটি লেদ, এবং শুধু তাই নয়, এক সময় উনি যে আমাদের থ্রি ডিস্ক রিচার্জ ডিস্কের যে জিনিসগুলো ছিল সেগুলো উনি কাজ করেছেন, আমাদের জানিয়েছেন যে ফ্রি ডিস্কের যে রিচার্জ ছাড়া যে ফ্রি ডিস্ক হয় সেইটা উনি একসময় সাপ্লাই দিতেন, এবং রিচার্জেবল ডিস্ক কেবল লাইনের যে কাজ সেগুলো ওনারা একসময় একতারপুর জুড়ে করতেন। হ্যাঁ, বাস সার্ভিস ছিল। তাই এরকম বিভিন্ন রকম অভিজ্ঞতা এবং বিভিন্ন ধরনের কাজ করার মানসিকতা বাপনদার আছে। কখনো উনি অলসভাবে বসে থাকেন না, সবসময় দেখেছি ওনার ঘরে এবং এই আজকে এই অফিসে এসেও উনি কিন্তু কন্টিনিউ আমাদের এই কাজগুলো করছেন এবং বিভিন্ন জায়গা থেকে আসে আমাদের, এটা মগরায় ওনার অফিস, বিভিন্ন জায়গা থেকে ওনার এইখানে আসে এবং তারা বিভিন্ন ধরনের কাজ নিয়ে আসে। এই আমরা কোনো একটা গাড়ির ভেতরে সেকশান, ইঞ্জিন সেকশান, সেখানে অনেক কিছু জিনিস খারাপ হয়েছে, সেইগুলো বাপনদা এইখানে কিন্তু তার এইখানে এসে এটা কিন্তু করে দিচ্ছে। এটা করার জন্য কলকাতাও ছুটতে হবে না, বাইরে কোথাও যেতে হবে না। আমাদের মগরাতেই এত বড় একটা ইউনিট রয়েছে, এইখানে এই ইউনিটে আসলে আপনারা দেখতে পাবেন যে কি বিশাল ইউনিট। দেখেছেন কত পড়ে আছে, কত চেম্বার, কত চেম্বার পড়ে আছে দেখুন। এইটা বাপনদার এই একটা পড়ে আছে, প্রচুর এখানে মেশিন আছে, লাখ লাখ টাকা মেশিনের স্পেয়ার পার্টস এখানে কিন্তু পড়ে থাকতে আপনারা দেখতে পাবেন। এই দেখুন, এইগুলো সব মোটর সাইকেলের সব এক একটা সেকশান। এই দেখুন, এই দেখুন সব নিয়ে আসছে চারিদিক থেকে। যারা যাদের মোটর সাইকেলের কিছু প্রবলেম থাকে বা গ্যারেজ থেকে, বিশেষ করে মোটর সাইকেলের যে গ্যারেজ থাকে সেই গ্যারেজের যাবতীয় কাজ বাপনদার এখানে হয়। বাপনদা, আপনার পুরো নামটা বলুন তো।
বাপন দাস।
হ্যাঁ, বাপন দাস।
বাপন দাস।
ওনার মুখটা দেখা যাচ্ছে না, এই আলোটা মারো না। বাপন দাস খুব ভালো ছেলে। এই এদিক থেকে আলোটা মারো, আমার এদিকে আসো।
হ্যাঁ, এই যে বাপনদার আমরা দেখাচ্ছি কী ধরে কাজটা করছে দেখুন এগুলো। আচ্ছা বাপনদা, আপনি কি কোনো স্কুল কলেজ থেকে পাস করা IT না নিজে নিজে? নিজে নিজে শিখেছেন না? দেখুন বাপনদা কিন্তু কোনো স্কুল কলেজে কাজ শেখেনি, উনি টোটাল মানে নিজে নিজে ব্রেন খাটিয়ে এত বড় জায়গায় পৌঁছে গেছেন। কোনো আইটিতে যেতে গেলে কয়েক লক্ষ টাকা লাগে, সেখানে একটা ছেলে মেহনতি করে জীবনে এই জায়গায় দাঁড়িয়েছে। বাপনদা যেন হ্যাঁ সকলের আশীর্বাদ পেয়ে আরও বড় জায়গায় এগিয়ে যেতে পারে। তা যাই হোক, আমরা পরে আবার আসবো। উনি কাজের মধ্যে ব্যস্ত, দেখতে পাচ্ছেন যে মেশিন চালু হয়ে রয়েছে, ভেতরেও কাজ চলছে, আমরা আর বিরক্ত করছি না। এই বলে আমরা আস্তে আস্তে আমাদের ইয়েস চ্যানেল গোল্ডে আমরা ফিরে যাচ্ছি।